ভাইজান, আমার ছেলের নাম আওরা, কিন্তু আপনাদের ভুলে এনআইডি কার্ডে নাম আইছে জাউরা। এখন এটি সংশোধন করে দেন।
সংশোধন করা এত সহজ না, আর মুখে বললেই তো হয়ে যায় না, অনেক ব্যাপার স্যাপার আছে। ৫,০০০ টাকা দেন।
হোমন্দির পুত, কি কইলে? তোরা এমনিতেই ভুল কইরা আমার পুতের নাম আওরা থেকে জাউরা বানাইছস, এখন আবার ৫,০০০ টাকা চাস নাম ঠিক করবে বলে। পায়ে জুতা দেখছস? জুতা দিয়া পিটাইয়া তোর ঘুষ খাওয়ার নেশা আমি চুটাইমু। এক পয়সাও আমি দিমু না, দেখি কেমনে টাকা নেস। দর্শক, গোলামের পুতেরা ভুল সংশোধন করতে টাকা চাইলে এক টাকাও দিবেন না। যদি দেন, গোলামের পুতেরা কোনোদিন ঠিক হইব না। বাবা, ডাক্তার সাহেব এই কটা ওষুধ লিখে দিছে, আমার ওষুধগুলো দাও।
চাচি, ওষুধগুলো এখন সাপ্লাই নেই, আপাতত বাইরের দোকান থেকে কিনে নিন।
কি বললি গোলামের পুত? সাপ্লাই নাই নাকি? তোরা সরকারি ওষুধ চুরি করে বাইরের দোকানে বিক্রি করতে দিছস। আমরা গরিব মানুষ সরকারি হসপিটালে আসি একটু সুবিধার জন্য, আর তোরা আমাদের সেই সরকারি ওষুধই দেস না। তোর গোডাউনে তো ওষুধ পচা যাইতাছে, এই খবরও আমাদের জানা আছে। এই ওষুধ কি তোর বাপের টাকায় কেনা? দর্শক, আপনারাও এটা নিয়ে প্রতিবাদ করুন। পত্রিকায় নিউজ হইছে সরকারি ওষুধগুলো বাহিরের দোকানে বিক্রি করে দেয়। আমরা প্রতিবাদ না করলে এই সমস্যার সমাধান কোনোদিনই হবে না। ডাক্তার সাহেব, আমার রোগীর কি অবস্থা এখন?
আপনার রোগীর অবস্থা আশঙ্কাজনক, যে কোনো সময় কিছু ঘটে যেতে পারে। দ্রুত ওনাকে সিলেট নিয়ে যেতে হবে।
গোলামের পুত, বলিস কি তুই? রোগী আসার সাথে সাথেই তোরা কস রোগীর অবস্থা আশঙ্কাজনক, রোগীকে নিয়ে সিলেট যেতে হবে। এটা কি হাসপাতাল নাকি ঢাকা সিলেট যাওয়ার গাড়ি ধরার কাউন্টার? দর্শক, আমাদের দেশের সকল উপজেলা হাসপাতালগুলোর অবস্থা একই রকম। তাই সরকারের কাছে উপজেলা হাসপাতালগুলো উন্নতকরণের জন্য সবাই মিলে আওয়াজ তুলুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।